আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হত্যা ও সহিংসতার দায়ে শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেছেন। এবারে জানাবো, তিনি তো বলে যেতে পারতেন। Phulbaria Phoenix Road police headquarter শীর্ষ কর্মকর্তারা উদ্বিগ্ন, ঘামছেন। বিশেষ টেলিফোনের পাশে বসে আছেন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। পাঁচই অগাস্ট দুপুরের দিকের কথা। সকাল থেকে দুপুর বিশেষ টেলিফোন কয়েকবার বেজেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফোন নয়। বেলা যখন আড়াইটা তখন টেলিভিশনের পর্দায় নতুন খবর ভেসে উঠল, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। তার হেলিকপ্টার বঙ্গভবন হয়ে আগরতলার পথে। অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন আইজিপি, অতিরিক্ত I G P Kamrul Islam, Monirul Islam, Atikur Rahman, D M P commissioner Habibur Rahman, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ ও প্রভাবশালী পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার। তখন অফিসাররা বলাবলি করছিলেন, তিনি তো আমাদেরকে বলে যেতে পারতেন, অথচ আমরা তার শেষ নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম। জানাবো, অবশেষে পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন। দেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করবার পর বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর এবং অধিদপ্তরে ব্যাপক রদবদল হচ্ছে। গত কয়েকদিনে ক্রীড়াঙ্গনের বড় খবর, পদত্যাগ করতে যাচ্ছেন bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। অবশেষে আজ বোর্ড সভায় আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এদিকে ধানমন্ডিতে বহুতল ভবনে আগুন নিয়ন্ত্রণে ছয় ইউনিট। রাজধানীর ধানমন্ডিতে একটি বহুতল ভবনে আগুন লাগার খবর পাওয়া গেছে। এটি নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয় ইউনিট। বুধবার ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়ে দেব, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদের অফিসে রাতভর অভিযান। রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর মালিকানাধীন প্রিয় প্রাঙ্গণ ভবনে রাতভর অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। মঙ্গলবার মধ্যরাতে ভবনটিতে অভিযান শুরু করে। এ সময় ভবনটি ঘিরে রাখে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের সদস্যরা। এবং সর্বশেষ জানাবো, ফরিদপুরের সালথায় জুমার নামাজের খুতবায় আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন নিয়ে কথা বলায় মুজাহিদুল হক নামের এক ইমামকে চাকুরি থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার ছেলের বিরুদ্ধে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হত্যা ও সহিংসতার দায়ে শেখ হাসিনাকে জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হত্যা এবং সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জড়িতদের জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিকের কাছে একজন সাংবাদিক প্রশ্ন করেন, bangladesh এ স্থিতিশীলতার দিকে যাচ্ছে, কঠিন এ সময় এ দেশকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ। তবে যারা একশো উনিশ জন মানুষকে হত্যা করে এবং পঁচিশ হাজার মানুষকে আহত করার জন্য দায়ী তাদের বিচারের আওতায় আনার বিষয়ে জাতিসংঘের মহাসচিব কি কিছু বলেছেন? তাদের অধিকাংশই গুলি কিংবা স্বৈরশাসক শেখ হাসিনা দেখামাত্র গুলি করবার নির্দেশেই হতাহত হয়েছেন। এমন প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকেই জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি বা মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহির দরকার আছে। প্রশ্নোত্তর পর্ব শুরু করবার আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের মহাসচিবের অ্যান্তনিও গুতেরেসের দেওয়া একটি চিঠির বিষয়ে কথা বলেন স্টেফেন ডুজারিক। তিনি বলেন, আমি মহাসচিবের পাঠানো একটি চিঠি সম্পর্কে কিছু প্রশ্ন পেয়েছি। আমি আপনাকে বলতে পারি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দনপত্র লিখেছেন গুতেরেস। স্টেফেন ডুজারিক বলেন, চিঠিতে মহাসচিব বাংলাদেশে শান্তি ফেরানো এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। মহাসচিব বলেছেন, জাতিসংঘের প্রত্যাশা ডক্টর ইউনূসের সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে, যার মধ্যে তরুণদের পাশাপাশি নারী, সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর বিবেচনা করা হবে। তিনি বলেন, দেশের সব নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর ভরসা করেছেন গুতেরেস। রোহিঙ্গা শরণার্থীদের মঙ্গল নিশ্চিত করতে ডক্টর ইউনূসের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন মহাসচিব, বিশেষ করে মিয়ানমারে অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। তিনি তো বলে যেতে পারতেন। ফুলবাড়িয়ার ফিনিক্স রোড পুলিশ হেডকোয়ার্টার শীর্ষ কর্মকর্তারা উদ্বিগ্ন, ঘামছেন। বিশেষ টেলিফোনের পাশে বসে আছেন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। পাঁচই অগাস্ট দুপুরের দিকের কথা। সকাল থেকে দুপুর বিশেষ টেলিফোন কয়েকবার বেজেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফোন নয়। বেলা যখন আড়াইটা তখন টেলিভিশনের পর্দায় নতুন খবর ভেসে উঠল, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। তার হেলিকপ্টার বঙ্গভবন হয়ে আগরতলার পথে। অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন আইজিপি, অতিরিক্ত আইজিপি কামরুল ইসলাম, মনিরুল ইসলাম, আতিকুল ইসলাম, ডিএমপির কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ ও প্রভাবশালী পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার। তখন অফিসাররা বলাবলি করছেন, তিনি তো আমাদেরকে বলে যেতে পারতেন, অথচ আমরা তার শেষ নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম। রাস্তায় তখন লাখো লাখো মানুষ, ভয়ে কাঁপছেন এই অফিসাররা। কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, কারণ চারিদিকে মানুষ আর মানুষ। ছাত্র জনতার প্রতিরোধের মিছিল রূপ নিয়েছে বিজয় মিছিলে। মানুষের বাঁধ ভাঙা স্রোতে নগরের কোথাও নিজেদেরকে নিরাপদ ভাবতে পারছে না এই পুলিশ সদস্যরা। ইতিমধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। তাই আইজিপি সিদ্ধান্ত নিলেন হেলিকপ্টার এনে সদর দপ্তর ত্যাগ করবেন। হেলিকপ্টার এলো। উল্লেখিত অফিসারদের মধ্যে দুজন ছাড়া বাকিরা হেলিকপ্টার চড়ে তেজগাঁও বিমানবন্দরে চলে গেলেন। এর মধ্যে অতিরিক্ত আইজিপি কামরুল ইসলাম রিকশায় করে বাড়িতে গেলেন। আলোচিত গোয়েন্দা কর্মকর্তা হারুনা রশিদ দেওয়াল টপকে আগেই হেডকোয়ার্টার ত্যাগ করেন। অবশেষে পদত্যাগ করলেন নাজমুল হাসান পাপন। দেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর এবং অধিদপ্তরে ব্যাপক রদবদল হচ্ছে। গত কয়েকদিনে ক্রীড়াঙ্গনের বড় খবর, পদত্যাগ করতে যাচ্ছেন bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। অবশেষে আজ বোর্ড সভায় আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। আজ বোর্ডে নীতি নির্ধারণী পর্যায়ে পরিচালনা পরিষদে জরুরি সভা ডাকে বিসিবি। সচিবালয়ে অবস্থিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমের এই বৈঠকে অনলাইনে যোগ দেন পাপন। সূত্র বলছে, বিসিবির সভাপতির পদত্যাগের ইস্যুতে এ বৈঠক ডাকা হয়। গত পাঁচই অগাস্ট সরকার পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন বিগত সরকারের ক্রীড়া ও মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা পাপন। কারো কারো মতে তিনি দেশের বাইরে। এর মধ্যে স্থবিরতা নেমে আসে দেশের সর্বোচ্চ ক্রিকেট প্রশাসনে। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হবার কথা থাকলেও তা সরিয়ে নিয়েছে আইসিসি। দু হাজার নয় সাল থেকে কিশোরগঞ্জ ছয় আসনে এমপি ছিলেন নাজমুল হাসান পাপন। এর আগে সরকার মনোনীত সভাপতি হিসেবে দু হাজার বারো সালে প্রথমবার বিসিবির দায়িত্ব নেন। সেই থেকে টানা তিন মেয়াদে বিসিবির নির্বাচিত সভাপতির দায়িত্ব পালন করে আসছেন এই পাপন। ধানমন্ডিতে বহুতল ভবনে আগুন, নিয়ন্ত্রণে কাজ করছে ছয় ইউনিট। রাজধানীর ধানমন্ডিতে একটি বহুতল ভবনে আগুন লেগেছে, নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। বুধবার ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বুধবার সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে ধানমন্ডির পাঁচ নম্বরে দশতলা একটি ভবনের আটতলায় আগুন লাগার খবর পান তারা। এরপর তাদের ছয়টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং হতাহতের কোনো খবর জানাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মকর্তা। খুতবায় আওয়ামী লীগের জুলুম নির্যাতন নিয়ে বয়ান, চাকুরি গেল ইমামের। ফরিদপুরের সালথায় জুমার নামাজের খুতবায় আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন নিয়ে কথা বলায় মুজাহিদুল হক নামের এক ইমামকে চাকুরি থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার ছেলের বিরুদ্ধে। উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরুটিয়া গ্রামে মধ্যপাড়া জামে মসজিদে ঘটনা ঘটে। ইমামের চাকুরিচ্যুতের বিষয়টি জানাজানি হবার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। মঙ্গলবার বিশে অগাস্ট বিকেলে ভুক্তভোগী ইমাম হাফেজ মৌলানা মুজাহিদুল হক তার চাকুরিচ্যুতের ঘটনার সত্যতা নিশ্চিত করেন। মুরুটিয়া গ্রামের মুসল্লিরা জানান, মধ্যপাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি, মাঝারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান আফসার মাতুব্বরের ছেলে স্বপন মাতুব্বর আওয়ামী লীগ নেতার ছেলে হয় তাকে মসজিদের সভাপতি নির্বাচিত করা হয়। তারা আরও জানান, শেখ হাসিনার পতনের পর গত নয়ই আগস্ট জুমার নামাজের খুতবায় মসজিদের ইমাম মুজাহিদুল হক আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতন নিয়ে কথা বলেন। এ সময় সভাপতির সমর্থকরা খুতবায় বাধা দেন এবং পরে নামাজ শেষে ইমামকে মসজিদ থেকে বের করে দেন সভাপতি। ইমাম হাফেজ মৌলানা মুজাহিদুল হক কালবেলাকে বলেন, মুরুটিয়া মধ্যপাড়ার জামে মসজিদের গত আট মাস ধরে ইমামতি করছে। গত নয় অগাস্ট জুমার নামাজের খুতবায় জালিমের জুলুম নির্যাতনের পরিণাম কি হয় তা নিয়ে কথা বলি। তিনি বলেন, সেই সঙ্গে দু হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হামলার বিষয়টি তুলে ধরি। এ সময় কালাম নামের এক মুসল্লি বাধা দেন। পরে পরিস্থিতি খারাপ হয়, আমি বয়ান বন্ধ করে দেই। এক পর্যায়ে নামাজ শেষে সভাপতি আমাকে চাকরি ছেড়ে চলে যেতে বলেন। পরে আমি চলে এসেছি। এ বিষয়ে জানতে মুরুটিয়া মধ্যপাড়া জামে মসজিদের সভাপতি স্বপন মাতুব্বরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। তার ফোন নম্বর বন্ধ পাওয়া গেছে। তবে স্বপনের বাবা মাঝারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও ইউপি চেয়ারম্যান আফসার মাতুব্বর বলেন, ইমাম সাহেব ধর্মীয় বয়ান বাদ দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছিলেন। পরে ছেলেরা ঝামেলা বাঁধালে তিনি চলে যান। আমরা তাকে চাকরিচ্যুত করিনি, তিনি একাই চলে গেছেন। এখন আমরা ভালো একজন ইমাম রাখব।